নমস্কার দর্শক বন্ধু, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। আজ এই মুহূর্তে রয়েছে একেবারে মোহনবাগান গ্রাউন্ডের একদম ভেতরে। দেখতেই পাচ্ছেন পিছনে প্লেয়াররা অনুশীলন করছে। আজকে অনেকদিন বাদে ওপেন ডোর অনুশীলনের অনুমতি দিয়েছে কোচ হোসে মোলিনা। তো আজকে মিডিয়াদের জন্য অ্যালাউ করা হয়েছে পুরো ট্রেনিং সেশনটা রেকর্ড করার জন্য। আজকে অনুশীলনে এসে যে জিনিসটা সবার প্রথমেই চোখে পড়লো সেটা হচ্ছে এখনো পর্যন্ত অনিরুদ্ধ থাপা এবং গ্রেগ স্টুয়ার্ট তারা কিন্তু দলের সাথে বল পায়ে অনুশীলনে যোগ দেননি। আজকে কিছুক্ষণ প্রথম কিছু মিনিটে ওয়ার্ম আপে দলের সাথে থাকলেও তারপর থেকে কিন্তু তারা একবারে সাইড লাইন হয়ে গেলেন। সাইড লাইন হয়ে ফিজিওর সাথে কিন্তু তারা পুরো অনুশীলনটাই রিহ্যাব সারতে দেখা গেল। আপনারা ভিজুয়ালে দেখতে পাচ্ছেন অনিরুদ্ধ থাপা এবং গ্রেগ স্টুয়ার্ট তারা কিন্তু ফিজিওর সাথে রিহ্যাব সারছেন। বাট দেখে তাদেরকে অনেকটাই সুস্থ মনে হলো, আগের থেকে অনেকটাই সুস্থ। আপনারা যদি লক্ষ্য করে দেখেন অনিরুদ্ধ থাপা কিন্তু ফুটবল বুট পরে রয়েছে, সুতরাং তিনি একটু হলেও বল পায়ে অনুশীলন করেছেন। বাট গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু একদমই বল ছোঁননি, আজকে পুরোটাই তিনি রিহ্যাব করলেন। কালকেও আমরা জানিয়েছি জামশেদপুর ম্যাচে কিন্তু কার্যত অনিশ্চিত বললেই চলে গ্রেগ স্টুয়ার্ট। সুতরাং সেটা কিন্তু যত দিন এগোচ্ছে তত কিন্তু জিনিসটা স্পষ্ট হচ্ছে। অনিরুদ্ধ থাপাকেও আমরা মানে ডাউটফুল জামশেদপুর ম্যাচের জন্য, তিনি যদি বেঞ্চে থাকে খুব একটা অবাক হব না। তো সুতরাং এই ম্যাচেও কিন্তু কোচের ভরসা হতে চলেছে ডিমিট্রি পেট্রাটস। গ্রেগ স্টুয়ার্টের অ্যাবসেন্স আমরা দেখেছি ওড়িশা ম্যাচেও ডিমিট্রি পেট্রাটস ভালো খেললেও তার স্ট্যাটস কথা বললেও সেই যে অ্যাটাকিং লাইনে যে কাটিং এজ, যেটা বলছে ধার, অ্যাটাকে যে ধার যেটা থাকে গ্রেগ স্টুয়ার্ট যখন থাকে সেটা কিন্তু দেখা যায়নি। সুতরাং জামশেদপুর ম্যাচেও সেই কি একই প্রশ্নচিহ্ন থাকবে মোহনবাগানের তরফ থেকে। অবভিয়াসলি অনেকটা ডিপেন্ড করবে ডিমিট্রি পেট্রাটসের উপর। তিনি যদি তার নিজের সেরাটা দিতে পারে, তিনি আগের সিজনে যেমন দেখেছি সেই লং রেঞ্জের শট আর ডিফেন্স সেরা পাস, সেই জিনিসটা যদি দিতে পারে সেটা কিন্তু অনেকটাই কোচের চিন্তা কমিয়ে দেবে ডিমিট্রি পেট্রাটস। সুতরাং জামশেদপুর ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট বা অনিরুদ্ধ থাপা খেলবে নাকি সে নিয়ে থাকছে এখনো পর্যন্ত প্রশ্নচিহ্ন। গ্রেগ স্টুয়ার্টকে আপনারা কার্যত অনিশ্চিত ধরতেই পারেন, বাট অনিরুদ্ধ থাপার একটু হলেও সুযোগ আছে, কারণ তিনি কিন্তু পুরোপুরি সুস্থ। আরেকজন নাম আশিস রায়। কালকে আপনাদেরকে জানিয়েছি যে প্রায় 10 দিনের জন্য কিন্তু সাইডলাইন আশিস রায়। আজকে তিনি অনুশীলনে এলেও মাঠে প্রবেশ করেনি, জিম এবং মেডিকেল রুমেই কিন্তু তিনি সময় কাটালেন। মোহনবাগান গ্রাউন্ড থেকে এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়া ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।